স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা। গান ঠিকই আছে, তো বারোটা নয়, মিরপুর রেল স্টেশনের তেরোটা বেজে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী মিরপুর রেল স্টেশন। আপনারা ইতিমধ্যে জানেন যে গত এগারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার এই রেল স্টেশনে স্টেশন মাস্টার শূন্য ঘোষণা করা হয়েছে। প্রায় তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এই স্টেশনে কোনো স্টেশন মাস্টার নেই, এখান থেকে কোনো সিগন্যাল হয় না, যার ফলে যাত্রীরা কিন্তু খুবই বিপাকে রয়েছে। যে কোনো সময় কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তিন মাস হয়ে গেল এই স্টেশন মাস্টারে এখনো কোনো নতুন স্টেশন মাস্টার নিয়োগ দেওয়া হয়নি, স্টেশন মাস্টার শূন্যই রয়েছে। আর এ নিয়ে আর কোনো তীব্র আন্দোলন নেই, কারোর কোনো যেন মাথা ব্যথাই নেই। কেন? শতবর্ষীয় এই রেল স্টেশনটি মিরপুর উপজেলা যাতায়াত ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কেন মিরপুরবাসী এখনো চুপ রয়েছে? আমি মিরপুরের সকল সর্বস্তরের জনগণ এবং সুশীল সমাজ যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক গুরুত্বপূর্ণ পয়েন্টে দায়িত্বে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই স্টেশনটি যেন বন্ধ না হয়। আপনারা দয়া করে একটু সুদৃষ্টি দেন এই মিরপুর রেল স্টেশনের দিকে। প্রায় তিন মাস যাবৎ এখানে কোনো স্টেশন মাস্টার নেই, এখানে কোনো সিগন্যাল পড়ে না। মিরপুর রেল স্টেশনের এমন একটা বেহাল অবস্থা, এখানে কোনো তেমন শৌচাগার নেই, ভালো প্ল্যাটফর্ম নেই, অর্থাৎ সার্বিক উন্নয়ন থেকে পিছিয়ে রয়েছে এই মিরপুর রেল স্টেশন। কিন্তু এটি কিন্তু একটি শতবর্ষীয় রেল স্টেশন। সে ব্রিটিশ আমল থেকে এই স্টেশনটি এখানে যাতায়াত ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু আজ যেন আমরা একটা জিন্দা লাশ হয়ে গেছি, কারোর কোনো আন্দোলন কিংবা এই স্টেশন নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। এভাবে যদি চলতে থাকে, তিন মাস হলো স্টেশন মাস্টার শূন্য ঘোষণা করা হয়েছে, কোনো মাথা ব্যথা নেই, এমন একটা পর্যায়ে চলে আসবে যে হঠাৎ করে মিরপুর রেল স্টেশনটি পুরো দমে বন্ধ হয়ে যাবে। আমরা কি সেটাই চাই? আমরা চাই সকলের তীব্র আন্দোলন গড়ে তুলে এই মিরপুর স্টেশনটি যেন পুরোদমে সচল রাখা হয়। মিরপুর উপজেলার জন্য কিন্তু যোগাযোগের অন্যতম মাধ্যমে মিরপুর রেল স্টেশন। এই স্টেশনটি যদি বন্ধ হয়ে যায়, এখানকার যোগাযোগ ব্যবস্থা একদম মুখ থুবড়ে পড়বে।
তাই আমরা চাই যে কোনো উপায়ে সকলে একত্রিত হয়ে একটা তীব্র আন্দোলন গড়ে তুলে এই স্টেশনে স্টেশন মাস্টার সচল রেখে এই স্টেশনটি যেন পুরোদমে সচল থাকে, সেটাই আমরা প্রত্যাশা করি। এখন দেখা যাক শেষ পর্যন্ত কত দূর যায়। এই স্টেশন কি স্টেশন মাস্টার শূন্যই থাকবে, না ভবিষ্যতে এর উন্নয়ন কার্যক্রম চালু থাকবে? এই স্টেশনে যদি স্টেশন মাস্টার বর্তমানে শূন্য থাকে, তবে এমন একটা পর্যায়ে আসবে যে স্টেশনটি পুরোদমে বন্ধ ঘোষণা করা হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।